সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। সম্প্রতি আপনারা জেনেছেন ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দরে তেল, গ্যাস ও কয়লা ব্যবহার বন্ধের দাবিতে পরিবেশবাদী সংগঠন শেষ প্রজন্ম বা লাস্ট জেনারেশন তুমুল বিক্ষোভ করেছে ব্লক। প্রায় বিমান চলাচল বন্ধ, ভেঙে পড়েছে সারা বিশ্বের বিমান চেইন। কারাই বিক্ষোভকারী ছিল, কারাই শেষ প্রজন্ম বা লাস্ট জেনারেশন, আসুন জানি। 2021 সালে লাস্ট জেনারেশন গঠিত হয়। এই নামটি এক চিরসত্যের কথা জানিয়ে দেয় যে পৃথিবীর আবহাওয়ায় অবক্ষয়, সেখানে তারা মনে করে তারাই এই বা আমরাই এই পৃথিবীর শেষ প্রজন্ম। তারা মূলত পরিবহন নীতিকে পরিবর্তন করতে সোচ্চার। সম্প্রতি তারা রানওয়ে ব্লক করার প্রতি দৃষ্টি দিয়েছে। তারা বিভিন্ন শিল্পকর্ম, রং ও অন্যান্য তরল পদার্থ দিয়ে আক্রমণ করে, যা দ্বারা তাদের প্রতিবাদ জনসমক্ষে ছড়িয়ে যায়। জার্মানিতে তাদের আনুমানিক সদস্য সংখ্যা 500 থেকে 600 রয়েছে। তাদের প্রধান আয়ের উৎস জনগণের অনুদান, যা দ্বারা তাদের বিশ্বব্যাপী কর্মকাণ্ড চালিত হয়। গত জুনের শুরুতেই তারা ইউরোপীয় নির্বাচনে দাঁড়িয়েছিল, কিন্তু মাত্র 0.3% ভোট পেয়েছিল। আপনি জেনে অবাক হবেন যে 2014 সালে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার একটি উদ্ধৃতি থেকে তারা উদ্বুদ্ধ হয়। তিনি বলেছিলেন, আমরাই প্রথম প্রজন্ম যারা জলবায়ু পরিবর্তনের প্রভাব অনুভব করছি এবং আমরাই শেষ প্রজন্ম যারা এটি সম্পর্কে কিছু করতে পারি। শেষ প্রজন্ম বা লাস্ট জেনারেশন মনে করে বর্তমানে অভিবাসন, নিরাপত্তা এবং মুদ্রাস্ফীতি নিয়ে উদ্বেগ থাকায় জলবায়ু পরিবর্তনকে জার্মান জনগণের মনের পেছনে ঠেলে দিয়েছে। গত শরতে বার্লিনের বিশ্বখ্যাত ব্রান্ডেনবার্গ গেটে রং ছিটানোর মাধ্যমে বা আক্রমণের মাধ্যমে এক বিশাল প্রচার অভিযান শুরু করে, যা অনেকটা তাপমাত্রা বাড়িয়েছে। বার্লিন ল্যান্ডমার্ক পরিষ্কার করতে জার্মান সরকারের খরচ হয় 16,02,000 মার্কিন ডলার। তাদের সদস্যরা আন্তর্জাতিক নেটওয়ার্ক ও বিভিন্ন দেশের কর্মীরাও এ ব্যাপারে অনেকটা কঠোরতা অবলম্বন করে। যদিও জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজ গত প্রজন্মের প্রতিবাদ ও সম্পূর্ণ পাগল বলে এটিকে অভিহিত করেছেন। অবশ্য তাদের প্রতি জনমত অনেক সময়ে বিপক্ষেও যায় এবং ব্যাপক কঠোর সমালোচনার প্রতিক্রিয়ায় লাস্ট জেনারেশন 2024 সালের শুরুতে রাস্তা ও বিমানবন্দরে বিঘ্ন ঘটানো থেকে অনেকটা সরে আসে।
তবে গত সপ্তাহে তাদের প্রতিরোধে জার্মান সরকার জনজীবনে বাধার জন্যে এভিয়েশন সিকিউরিটি আইন সংশোধন করে 2 বছরের কারাদণ্ডের বিধান চালু করেছে। তবে তাদের অভিযাত্রায় তেল, গ্যাস, কয়লা ব্যবহার বন্ধের যে সময়সীমা নির্ধারণ করেছে সেটি হলো 2030 সাল। এই সময় তারা বেঁধে দিয়েছে, বা এই দশকেই আমাদের অবশ্যই জীবাশ্ম জ্বালানি ব্যবহার ব্যাপকভাবে হ্রাস করতে হবে, যেটা বর্তমান সভ্যতার বিকাশে কতটুকু ভালো মন্দ প্রভাব পড়বে বোঝা বড় দায়। তবে পৃথিবীর অনেক দেশই আজ দ্রুত শিল্পায়ের জন্য এগিয়ে যাচ্ছে, আর তার মধ্যে এই নতুন স্লোগান গোটা বিশ্বে কতটুকু কার্যকর হবে সেটুকু দেখার বিষয়। মধ্যপ্রাচ্যের তেল গ্যাসের যে বৃহত্তর রমরমা, সেটারই বা কী হবে বলা বড় দুরূহ। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন আর লাইক ও শেয়ার দিতে আমাদের সহযোগিতা অব্যাহত রাখুন। ধন্যবাদ।